বন্ধুরা, এই আমার দিশি জবা, দিশি যেটা থোকো জবা আছে না, পঞ্চজবা যেটাকে বলে, এই হচ্ছে আমার পঞ্চজবা লাল। আর এইটা হচ্ছে আমার পুনে জবা, যার কালার হচ্ছে অরেঞ্জ কালার এবং বেশ বড় বড় হয়। হাতের 5টা আঙুল এরমভাবে করলে যত বড় হয় অত বড় হয়। তো এই জবার ডালটা আমি নিয়ে এই জবার সঙ্গে আমি সেটিং করব। তো দেখুন কিভাবে আমি একটু সেটিং করছি। প্রথমে আমি এই ডালগুলো সব কেটে দেব। সব কেটে দিলাম। সব কেটে দেওয়ার পরে এই যে মুখটা আছে না, অনেকগুলো ব্রাঞ্চের এই জায়গাটা, এই যে জায়গাটা আমি এটাও কেটে, এই যে দেখুন এই যে জায়গাটা আছে, এই জায়গাটাও আমি পরিষ্কার করে দেব। কেটে দিলাম। এই সবগুলো ডাল আমি কেটে দিলাম। আর এই একটা ডাল আছে, একটা বড় ডাল আছে, অনেক বড় ডাল আছে, 4টে ডাল আছে। তো এইবার এইখান থেকে আমি এই যে জিনিসটা আছে, এই জিনিসটা আমি পরিষ্কার করে দেব, দিয়ে আমি এইখান দিয়ে কাজটা করব। এইটারও দেখুন আমি এই গোড়াটা ছুঁচালো করে নিয়েছি, দুদিকে কেটে নিয়েছি, দুদিকে কেটে নিয়ে ছুঁচালো করে নিয়েছি। এবার এইটার সঙ্গে এই যে কেটেছি, এইটা আমি এতটা পর্যন্ত কাটবো, কেটে এটাকে আমি ঢুকিয়ে দেব। এইখানে আমি একটু অ্যালোভেরার জেল দিয়ে দেবো।
এই এর মধ্যে ঢুকিয়ে দিলাম। এই দেখুন, দেখতে পাচ্ছেন কতটা ঢুকিয়েছি, এই ঢুকিয়ে দিলাম। এবার এটাকে আমি দড়ি দিয়ে টাইট করে দেব। এটা দড়ি দিয়ে টাইট করে দিয়ে আর এরকম একটা প্লাস্টিক নেব, এরকম একটা প্লাস্টিক নেব। প্লাস্টিকে এক হাতে দড়িটা বাঁধতে গেলে তো বাঁধা যাবে না, তাই জন্য দেখাতে পারছি না। তো দড়িটা দিয়ে বেঁধে দেবো, দিয়ে আর এই যে প্লাস্টিকটা নিয়েছি, এই প্লাস্টিকটার মধ্যে এটা আমি এরমভাবে কভার করে দিয়ে আর এরকমভাবে বেঁধে দেবো, এরমভাবে বেঁধে দেবো। এক হাতে তো বাঁধা যায় না, তো ওই জন্য বাঁধাটা দেখাতে পারছি না। ওইরকমভাবে ঢুকিয়ে দিলাম, দিয়ে আর এই প্লাস্টিকটা এইভাবে ভালো করে দড়ি বেঁধে দেবো, যাতে না বাইরের হাওয়া ভিতরে ঢুকতে পারে, ভিতরে যাতে ময়েশ্চারটা থাকে। ময়েশ্চার থাকলে তাহলে গাছটা শুকিয়ে যাবে না। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।